হে মহান নেতা, বাংলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আজ মোরা ভালোবাসি তোমায়। মোদের অন্তরের অন্তরে স্থলে বাসস্থানে যতনে রেখেছি তোমায়। ও মোর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়। তুমি আদর্শে গড়া এক মহান নেতা, তাই দয়াময় প্রভুরি দয়ায় পেয়েছিলাম মোরা তোমায়। তোমারই কণ্ঠ সুরে কেঁপেছিল যেন বাংলার ভুবন, জেগে উঠেছিল বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মনোহৃদয়। তাই আজও মোরা ভালোবাসি তোমায়, দয়াল প্রভুর কৃপায়। দয়াল প্রভুর কৃপায় আরো কোটি কোটি মানুষ ভালোবাসে তোমায়। ও মোদের বঙ্গবন্ধু, আজও মোরা ভালোবাসি তোমায়। হে মহান নেতা, বাংলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এনে দাঁড় করিয়ে দিয়েছ তুমি মোদের বাংলাদেশকে স্বাধীনতার জায়গায়। তাই কিভাবে ভুলিব তোমায়, কেমন করে স্মরণ করিব তোমায়, বলো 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 কি দিয়ে পুজিব তোমায়। হে মহান নেতা, বলো কি দিয়ে পুজিব তোমায়। ও মোর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়। হে মহান নেতা শেখ মুজিবুর রহমান, বাংলার ষোলো কোটি মানুষ আজও ভালোবাসে তোমায়, আমিও ভালোবাসি তোমায়। অন্তর থেকে স্মরণও করি যে তোমায়। অমর হয়ে আছো তুমি, থাকবে তুমি অনন্তকাল। মোদের বাংলাদেশের ষোলো কোটি মানুষের মমতাময় হৃদয়। ওমর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়। হে মহান নেতা, বাংলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কে কে বলেছে তুমি নেই? ওই যে ওই যে তোমায় দেখা যায় বাংলাদেশের স্বাধীনতার লাল সবুজের পতাকায়। ওই যে ভেসে আছো তুমি দেখা যায় রক্তমাখা লাল সবুজের পতাকায়। এসো এসো নয়ন দিয়ে মনভরে দেখিব তোমায়, ওমর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়। তোমা আরো দেখিতে পাই মোরা তোমারই কনিষ্ঠ আদরি কন্যা, বাংলার মহান নেত্রী মা জননী শেখ হাসিনার সুরাতের আয়নায়। ও বন্ধু, দেখিয়া ভাবি যে তোমায়, মোরা মন থেকে দোয়া করি যে তোমায়।
আরও দোয়া করা হয় বাংলার প্রতিটি গির্জা, মন্দির, মসজিদ, মাদ্রাসায়। তোমারই নামে দোয়া করা হয় বাংলার প্রতিটি পবিত্র ধর্মের পবিত্র পাঠশালয়। ওমর বঙ্গবন্ধু ভালোবাসিয়া তোমায়, কারণ তুমি ছিলে সৎ, আদর্শবান, নিষ্ঠাবান, মহান এক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমারই কাছে ছিল অনেক মায়া ভরা মন হৃদয়, তাই আজও মোরা ভালোবাসি তোমায়, অন্তর থেকে স্মরণও করি যে তোমায়। অনন্তকাল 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 মোরা ভালোবাসিব তোমায়। হে মহান নেতা, বাংলার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মোদির মনোহৃদয় তোমায় দেখিতে পায় বাংলাদেশের স্বাধীনতার ওই লাল সবুজের পতাকায়, ওই রক্তমাখা লাল সবুজের পতাকায়। ওমর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়, ওমর বঙ্গবন্ধু ভালোবাসি তোমায়। বাংলার মানুষ অনন্তকাল স্মরণ করিবে তোমায়, ভালোবাসিবে তোমায়। ও বন্ধু, ও বন্ধু, ওমর বঙ্গবন্ধু, তোমারও নামের সেবা ঘরে শুয়ে নূরে দয়াল আল্লাহ, নূরে রাসূল আল্লাহ, নূরে আম্বিয়া, নূরে আউলিয়া দের দোয়ার বরকতে আমি পরিপূর্ণ সুস্থতা পেয়েছিলাম বলে আমারও প্রেমের অন্তর দিয়ে কবিতার ছন্দে ছন্দে মন দিলের দোয়া দিয়ে যতটুকু বলিলাম ভাবিয়া সত্য বলিলাম। ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, ও মোর বঙ্গবন্ধু, পরিপূর্ণ ভালোবাসিয়া তোমায়।